মানে ধনতেরাসের দিন থেকে আমাদের দীপাবলি দীপাবলির যে উৎসব সেটা শুরু হয়ে যায় এবং এই সূচনা দিবস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। এটি মূলত তিনটি দিকের প্রতীক। ধন্বন্তরী হচ্ছে স্বাস্থ্য, লক্ষ্মী হচ্ছে ঐশ্বর্য এবং আয়ুষ্মানতা হচ্ছে যম দীপদান। অর্থাৎ একই দিনে দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়, যিনি আয়ুর্বেদ এবং চিকিৎসা শাস্ত্রের দেবতা এবং সমুদ্র মন্থনের সময় অমৃত কলসাতে আবির্ভূত হয়েছিলেন বলে পুরাণে বলা হয়েছে। ধন্বন্তরীকে আয়ুর্বেদাচার্য। সাধারণত ধন ও সুস্থ সুস্বাস্থ্য ও সৌভাগ্যের কামনায় লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরীর পূজা করা হয়ে থাকে। লোকবিশ্বাস অনুযায়ী তিথিতে মূল্যবান ধাতব দ্রব্য কেনা শুভ, কারণ সম্পদ বৃদ্ধি এবং গৃহে বৈভবের আগমন ঘটে। সম্পদ, সুস্বাস্থ্য এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে এই দিনটি ঘর সাজানো, নতুন দ্রব্য কেনা, প্রদীপ জ্বালানো এবং দান করার মধ্যে দিয়ে পালন করা হয়। অর্থাৎ সম্পদ, সুস্বাস্থ্য এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে এই দিনটি ঘর সাজানো, নতুন দ্রব্য কেনা, প্রদীপ জ্বালানো এবং দান করার মধ্যে দিয়ে পালন করা হয়। মনে রাখবেন, এখানে কিন্তু বারবার আমি বলে দিচ্ছি যে লোক বিশ্বাস অনুযায়ী কিন্তু এই ধাতব বস্তু ক্রয় করা হয়। জোর জবরদস্তি কিছু কিনতে যাবেন না। আপনার হয় ক্রাইসিস চলছে, আপনি তার মধ্যে কিনতেই হবে, বাড়ির লোক প্রেশার দিচ্ছে, এরকম কোনো নিয়ম নেই, কোনো নিয়ম নেই। তাতে কোনো সংসারের অকল্যাণ, অঘটন অঘটন ঘটে না। আপনি যেটা করতে পারেন, আপনি ধন্বন্তরীর পুজো করতে পারেন। আপনি ধন্বন্তরীর পুজোও যদি করতে না পারেন, ধন্বন্তরীর মন্ত্রোচ্চারণ করতে পারেন, তাতে কি আপনার ফ্যামিলি এবং আপনি সুস্থ থাকবেন। এবার আসি পৌরাণিক কাহিনী ধন্বন্তরীর, এই ধন ধনতেরাসের। ধনত্রয়োদশী বা ধনতেরাসের সঙ্গে তিনটি প্রধান পৌরাণিক কাহিনী যুক্ত রয়েছে, যা স্বাস্থ্য, সম্পদ এবং আয়ুষ্মানতার প্রতীক। রাজা হিমা এবং সাপের কাহিনী, যেটা অনেকেই জানেন। রাজা হিমার পুত্রের জন্মকুণ্ডলিতে লেখা ছিল যে তার ষোলো বছরে পা দেওয়ার দিন সাপের দংশনে মৃত্যু হবে। তার নববধূ এই ভবিষ্যৎবাণী শুনে সেদিন রাতে ঘরের বাইরে সোনা, রূপা এবং অলঙ্কারে ভরে রাখেন এবং অগণিত দীপ জ্বালিয়ে রাখেন। সারা রাত নববধূ গান এবং গল্পে স্বামীকে জাগিয়ে রেখে দেন। যম দেব দীপ্ত আলো এবং গয়নার দ্যুতিতে বিভ্রান্ত হয়ে ফিরে যান, ফলে রাজপুত্র প্রাণে বাঁচেন। এই স্মৃতিতেই প্রতি বছর যমদীপ দান পালিত হয়। অর্থাৎ যম নিতে এসেছিল রাজা হিমাকে, কারণ রাজা হিমার ষোলো বছর বয়সের সাথে সাথেই তার মরে যাওয়ার কথা। এইবার রাজা হিমার স্ত্রী, তিনি একটা চালাকি করেছিলেন। তিনি ওই রাজা হিমা বেডরুমের বাইরে প্রচুর ধনসম্পদ রেখে তার মধ্যে তার মাঝখানে প্রদীপ দিয়ে দিয়েছিল, মানে প্রদীপে প্রদীপে ছয় লাভ করে দিয়েছিল। এবার যম যখন নিতে এসেছিল বা যম দূতরা যখন নিতে এসেছিল রাজা হিমাকে, তখন তারা মানে চমকে যায় এই আলো, আলোর এই ঝলকানি দেখে, ঠিক আছে, এবং তারা বিভ্রান্ত হয়ে যায়, তারা পথ হারিয়ে ফেলে এবং তারা ফিরে যায় এবং রাজা হিমাকে তার স্ত্রী বাঁচিয়ে নেয়। অনেকটা আমাদের বেহুলা লক্ষিন্দরের মতন একটা কাহিনীর আভাস। তো যাই হোক, what ever, সেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই যম দীপ দান, ধন্বন্তরীর দিন, এই ধনতেরাসের দিন প্রদীপ জ্বালানোটাকে যম দীপ দানের আওতায় ফেলা হয়। এরপর যেটা বললাম তো সমুদ্র মন্থন, সমুদ্র মন্থন এবং ধন্বন্তরীর আবির্ভাব। ঋষি দুর্বাসার অভিশাপে দেবতারা লক্ষ্মীহীন হয়ে পড়েন এবং দেব অসুরের ক্ষীর সাগরের মন্থন করেন। মন্থন থেকে চন্দ্র, রত্ন, কামধেনু ইত্যাদির সঙ্গে উত্থিত হন দেব বৈদ্য ধন্বন্তরী, চতুর্ভুজ আকারে হাতে শঙ্খ, চক্র, কলস এবং অমৃত ধারক ভেষজ সহ। এই দিন ছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। সেই থেকেই এই তিথিতে ধন্বন্তরী পুজো করে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করা হয়। এরপর হচ্ছে লক্ষ্মী দেবীর পুনরাগমন। লক্ষ্মী দেবীর পুনরাগমনের একটা মজা আছে। হুম আরেক কাহিনী অনুযায়ী দুর্বাসা মুনির অভিশাপে দেবী লক্ষ্মী স্বর্গ ত্যাগ করে সমুদ্র আশ্রয় নিয়েছিলেন। দেবতারা বিষ্ণুর উপদেশে সমুদ্র মন্থন করলে তিনি ধন সম্পদ এবং ঐশ্বর্য সহ পুনরায় আবির্ভূত হন। এটিই ঘটেছিল কার্তিক মাসের এই কৃষ্ণপক্ষ ত্রয়োদশীতে, অর্থাৎ ধনত্রয়োদশীর দিন। তাই এই দিনকে ধন ঐশ্বর্য এবং শুভ শক্তির উৎসব বলা হয়। লক্ষ্মী কেন পাতালে চলে গেছে, এর পেছনে একটা বিরাট বড় কাহিনী আছে, কিন্তু সেই কাহিনীর সাথে কিছু চারিত্রিক কলুষতা জড়িয়ে রয়েছে দেবতাদের। তো এক্স্যাক্টলি সেই বিষয়টা আমি পরে কোনো একটা সময় বলবো। এবং এখানে স্বয়ং দেবরাজ ইন্দ্র এবং স্বয়ং বিষ্ণুদেবের একটা অদ্ভুত টানাপোড়েন রয়েছে শ্রী লক্ষ্মীকে নিয়ে। এবং এই কাহিনী অনেক অনেক বিষয়ের পরবর্তীকালে জন্ম দিয়েছিল। তো সেই বিষয়ে আমি পরে আসব। কিন্তু মুনি দুর্বাসার সেবায় এই অভিশাপে লক্ষ্মী কিন্তু স্বর্গলোক ছেড়ে চলে গেছিল, কারণ লক্ষ্মী ছিল ইন্দ্রের স্ত্রী, স্বর্গলোক ছেড়ে চলে গেছিল পাতালে, এবং সেই পাতাল থেকে তাকে উদ্ধার করে নিয়ে এসেছিল স্বয়ং শ্রী বিষ্ণু। বা সেইটুকুনি শুধু জেনে রাখুন যে সেখান থেকে শুরু হয়েছিল শ্রী লক্ষ্মীর জার্নি। তো what ever, Dhanteras পালন করুন, খুব ভালোভাবে ধনতেরাস পালন করুন এবং ধনতেরাসের দিন যা যা করণীয় সেগুলোও করুন। সেইগুলো আমার এইখানে আলোচনার বিষয় নয়, এটার জন্য আপনাকে আমার অন্য পেজে আসতে হবে এবং অন্য চ্যানেলে আসতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, জুড়ে থাকুন।